আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বেগুনের রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা যদি আপনারা একবার করে খান তো আশা করি দীর্ঘ কয়েকদিন এর স্বাদটা গালে লেগে থাকবে। তো welcome করছি আমার আরও একটা নতুন রেসিপি ভিডিওতে। তো এর জন্য বেগুনগুলোকে প্রথমে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিতে হবে। নিতে হবে চার থেকে পাঁচটা পেঁয়াজ আর চার থেকে পাঁচটা টুকটুকে লাল টমেটো। এবার বেগুনগুলাকে লবণ, হলুদ এবং ঝালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেগুনগুলাকে এমনভাবে মাখাতে হবে যেন এটা একেবারে হলুদ টুকটুকে হয়ে যায়, একটা জায়গাও যেন ফাঁকা না থাকে। সুন্দর করে এগুলাকে মাখিয়ে নিতে হবে। কিন্তু ভালোভাবে মাখানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি, তাহলে মাখাতে আরও বেশি সুবিধা হবে। এই যে দেখুন আমি কত সুন্দর করে মাখাচ্ছি, একদম ঠিক এইভাবে কিন্তু বেগুনগুলাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সবগুলা বেগুন মাখানো হয়ে গেলে এবার বেগুনগুলাকে ভাজার পালা। তো ভাজার জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে বেগুনগুলাকে ছেড়ে দিতে হবে, একটু দূরত্ব বজায় রাখতে হবে সাবধানতার সাথে, নাহলে তেল ছিটকে লাগতে পারে। অবশ্যই তেল গরম হলে বেগুনগুলা দিবেন এবং বেগুনগুলাকে দেওয়ার সময় চুলার আঁচটা একদম লোতে দিয়ে দিতে হবে। বেগুনগুলাকে কিন্তু একদম পোড়া পোড়া করে ভাজা যাবে না, হালকা লাল লাল হবে এরকম করে ভাজতে হবে। বেশি ভাজলে কিন্তু বেগুনটা রান্না করার সময় একেবারে গলে যাবে, এজন্য বেশি ভাজা যাবে না। আমি যেভাবে যে হালকা করে ভেজেছি না, এর পরের পিঠটাও কিন্তু আমি এভাবেই ভাজবো, এভাবেই ভাজতে হবে। বেগুন ভাজতে ভাজতে আমি গ্রেভিটা তৈরি করে ফেলবো। তো এর জন্য প্রথমে আমি টমেটোগুলোকে পেস্ট করে নিব। ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি, একদম স্মুথ একটা পেস্ট করে নিতে হবে। এরপরে পেস্ট করে নিব পেঁয়াজ এবং রসুন। আমি এখানে চারটা পেঁয়াজ দিয়েছি আর একটা রসুন দিব, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও পেস্ট করে নিব। আমার কিন্তু সবগুলা বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মেইন রান্নাটাই চলে যাচ্ছি। যেই কড়াইতে আমি বেগুন ভেজেছিলাম সেই কড়াইতে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজগুলাকে কিন্তু ভালোভাবে ভাজতে হবে, মানে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। ভাজতে ভাজতে হালকা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্টটা। পেঁয়াজ রসুনের পেস্টটা কিন্তু তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিব পেস্ট করে রাখা আদা। এবার সামান্য পানি দিয়ে এই কাঁচা মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষানোর উপরে কিন্তু রান্নার মেন মজাটা নির্ভর করে, এই জন্য একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। এবার দিয়ে দিব টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা কিন্তু এটাই কিন্তু মেন কালারটা আনবে, এটা যে সুন্দর একটা কালার আসবে সেটা কিন্তু টমেটো পেস্টটার জন্যেই। এই জন্য টুকটুকে লাল টমেটো নেওয়ারই চেষ্টা করবেন। এবার ওর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ এবং ঝালের গুঁড়া, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আমরা যেহেতু বাঙালি সেহেতু গামলা ধুয়ে পানি না দিলে তো হবে না, এই জন্য আমি বেগুন মাখানো যে গামলাটা সেই গামলাটা ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া আর এক চা চামচ লবণ, আর দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটাও কিন্তু দিতেই হবে এই রান্নাটাতে, কারণ টমেটোটা টক আর চিনি দিলে কিন্তু এটার একটা ব্যালেন্স হবে। এবার মশলাগুলোকে আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, এইভাবে তেল ওঠা ওঠা করে কষিয়ে নেওয়ার পরে আমি আবারও একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব।
এখন এটাকে ভালোভাবে রান্না করতে হবে, এর জন্য আমি ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। আমার জিরা দিতে মনে ছিল না, এই জন্য জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি এখন। আপনারা চাইলে আগেও দিতে পারেন। আমি কিন্তু আর এক্সট্রা পানি ব্যবহার করব না। এবার আমি বেগুনগুলাকে দিয়ে দিব। আস্তে আস্তে সবগুলা বেগুন আমি এবার ছেড়ে দিব। এই গ্রেভিটার মধ্যে বেগুনগুলাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। সবগুলা বেগুন দেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢেকে দিব আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাঝখানে মাঝখানে কিন্তু আবার একটু নাড়া দিয়ে দিতে হবে যেন কড়াইতে লেগে না যায়। এবার এটার মেইন যে উপাদানটা সেটা তো ব্যবহার করতেই হবে এর আসল স্বাদটা আনার জন্য। এর জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম একটা বাটিতে, আর অল্প একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব ভালোভাবে। আপনারা কিন্তু এটাকে বেগুনের কোরমাও বলতে পারেন। তো এবার আমি দিয়ে দিব এই দুধের মিশ্রণটা বেগুনের মধ্যে। দুধের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে এটাকে আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ দেখুন বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। বেশি জোরে নাড়া দিলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। এজন্য খুবই আস্তে আস্তে যেন কড়াইতে না লেগে যায়, এজন্য হালকা করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এখনই দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু ভীষণ মজা লাগবে। আপনারা একবার অন্তত ট্রাই করে দেখুন আমার কথায়। দুধের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নাই। এই যে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। এবার হলো খাওয়ার পালা। ওটা তো এত মজা, মানে বিশেষ করে আমার নানুমণি এটা অনেক পছন্দ করে। তো আমার নানুমণি যখনই আসে আমি এই রেসিপিটা সবসময় বানাই তার জন্য। একটু মাল মশলা বেশি লাগলেও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আমি শিওর আপনারা প্রেমে পড়ে যাবেন। এই রেসিপিটার কথা বললাম। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে এটা বানিয়ে খাই। এটা দেখতে যতটা লোভনীয়, খাইতে কিন্তু তার থেকেও বেশি মজা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।